সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও আমি ইয়ামিন পারভেজ আপনাদের মাঝে পাটের ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কেমন আছে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে ভিডিওটি ধারণ করা হয়েছে এই ভিডিওটি কিন্তু আতাইকুলা হাটের ভিডিও। আজকে দশই এপ্রিল দুই হাজার বাইশ রোজ রবিবার। তো দর্শক বন্ধুরা, আমি ইতিপূর্বে মাগুরা জেলায় ছিলাম, ওখানকার কয়েকজন ব্যাপারীর নাম্বার আমার কাছে আছে, ওনাদের সাথে আজকে একটু আলোচনা করছি। ওনাদের সাথে আলোচনা করে যেটা জানতে পারছি, আর আমাদের এলাকাতে ব্যবসায়িকদের সাথে আলোচনা করে বলতে কথাবার্তা বলে যা জানতে পারছি, বর্তমান পাটের বাজার দর কিন্তু একদম থমকে দাঁড়িয়েছে, বলতে কারেন্ট জালে আটকে যাওয়ার মতো অবস্থা। বলতে আপনারা কিন্তু গতকালকে একটি বা ভিডিও দেখছেন, গতকালকের ভিডিওতে কিন্তু সাড়ে একত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ বাজার বলা হয়েছে। ইতিপূর্বের ভিডিওতে আজ তিন চার পাঁচ দিন বা এক সপ্তাহ যাবৎ একই বাজার চলতেছে। তো আজকে আতাইকুলার হাটে কিন্তু সেম একই বাজার চলতেছে, বলতে কমেও নাই বাড়েও নাই, সর্বনিম্ন তিন হাজার টাকা আতাইকুলার হাটের বাজার আছে। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু হাটে যাই নাই, আজকে হাটে যেতে পারি নাই। আজকে ব্যাপারীদের সাথে কথা বলে কিন্তু আপনাদের বাজার দরটা জানাচ্ছি। তবে ভিডিও ফুটেজটা কিন্তু আতাইকুলার হাটের ভিডিও, অবশ্য শীতকালীন ভিডিও এটা। আবার ভাইবেন না যে আজকে হাটে গেছিলাম, হাটে যাই নাই, তবে আমি বাজার দরটা জানিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের পাটের বাজার দর। খোদা হাফেজ।